আরে এ দেন, আমার দেন। আরে আপনি নেতা না? ওকে, সালাম দেন, সালাম দেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা, আমাদের রাশেদ ভাই বাঁশ মার্কায় দাঁড়াচ্ছে, একটু আমরা একটু দেখকে না, একটু ভোট তো দিয়েন, ঠিক আছে? পাশে আমার ভাবিরা আছে, ভাবির কোয়েন, ঠিক আছে? একটু ভোট তো দিয়েন, ভাবিরও কেন বললেন, আশেপাশে যারা ভাবির সবাইকে বলেন, আমাদের নেতা একটু দেখেন। আর
অ্যাকশন। আপনারা সবাই ভোট দিবেন। অ্যাকশন। আপনারা সবাই আমার মিটিং এ আসবেন, সামনে আমার ক্লাব আছে, ঠিক আছে? সবাই আসবেন, সবাইকে 500 টাকা করে দিব, ঠিক আছে?
ওকে।
ওকে। অ্যাকশন।
শালার কারে ভোট দিব? হাত মিলবে আমাকে মিলে ওর লাগে। হ্যাঁ? ওরা ভোট দিলে তো এলাকার ক্ষতি হবে।
ক্ষতি মানে?
ক্ষতি না? ওরা ভোট দিব না ভাই।
না, না, ওরা ভোট দেওয়া যায় না।
খালি টিয়া 500 নিমু আগে।
এরপরে শেষ।
নেওয়ার পর আমরা কাটিং মারবো। ঠিক আছে? আচ্ছা।